ইন্টারনেটবিহীন কেমন ছিল হিমির জীবন? তরুণ প্রজন্মের অন্যতম মডেল ও অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে। অভিনয় নাটকে জান্নাতুল সুমাইয়ার ব্যস্ততা চোখে পড়ার মতো। শোবিজের চেনা মুখ হিমি। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সারা দেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। দেশের সার্বিক অবস্থা বিবেচনায় কয়েকদিন শুটিং বন্ধ ছিল। কারফিউ শিথিলের পর আবার শুটিং শুরু হয়েছে তার। বুধবার মাইদুল রাকিবের নাটক দিয়ে শুটিংয়ে ফেরা হয়েছে। এই সহিংসতায় ইন্টারনেট সেবা ব্যাহত হয়। সবশেষ মঙ্গলবার রাত থেকে সীমিত পরিসরে ইন্টারনেট চালু হয়। প্রাথমিকভাবে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা দেওয়া হচ্ছে ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও অফিস আদালতে। ইন্টারনেট যখন ছিল না তখন কিভাবে সময় পার করতেন সে বিষয়ে গণমাধ্যমে জানালেন হিমি। এই অভিনেত্রী বলেন, পরিবারের সঙ্গেই পুরোটা সময় কেটেছে। সেই সময় কোনো কাজ ছিল না। বই পড়েছি, পোষা বিড়াল ও পাখিদের দেখাশোনা করেছি, কাছের মানুষের সঙ্গে ফোনে কথা বলেছি, অনেকদিন পর রান্নাও করেছি। এত কিছু নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করলেও মাথার মধ্যে সবসময় দেশের সার্বিক অবস্থা নিয়ে চিন্তা ঘুরছিল। দেশ জুড়ে আন্দোলন হয়েছে, এত মানুষ মারা গেছে, সবার জন্য দোয়া করছিলাম। কি হচ্ছে, আগামী দিনে কি হবে সেসব নিয়ে খুবই উদ্বেগ ছিলাম।